রাত নয়টায় গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার করেছে এই স্পর্ধার জবাব দিতে হবে এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে এই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন বুলডোজার নিয়ে আসবেন বুলডোজার না পাওয়া গেলে হাতুরি সাবল গাইতি নিয়ে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না ইহাসের তায় মোচন করবেন ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিন্ন করতে আসবেন গান গাইতে গাইতে আসবেন সন্তানের হাত ধরে আসবেন স্লোগান মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার নিশান ওড়াতে আসবেন আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে আসেন অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি ইতিহাসের দায় মোচন করি ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না ইনকিলাব জিন্দাবাদ